এখন ক্ষতি হচ্ছে ব্যাপারীর।
ব্যবসা করতাম তো করার কোনো বাউ নাই, চতুর্দিক দিয়ে বৃষ্টি, নিম্নচাপ, পুরাই লস কৃষকের, আলুতে পুরা লস।
পুরাই লস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে আজকে সকালেই মিরপুর একের কাঁচা বাজার, বিশেষ করে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে, এলসি পেঁয়াজের আমদানি আছে। সত্যিকার এগুলো বাজারটা যাচ্ছে কেমন আজকে এখানে প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সঙ্গে দেখবেন। ভাইজান কেমন আছেন?
মোটামুটি ভালোই ভাই।
সকালে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, বেচা বিক্রি নাই, সত্যিকার বাজার কেমন যাচ্ছে
কোন মালের বাজার যাচ্ছে? পেঁয়াজ না আলু?
আজকে মিরপুর 11-র পেঁয়াজ আলু রসুন?
মোটামুটি বাজার ভালোই আছে, খারাপ না।
পেঁয়াজের বাজার কেন যেন একটু বাড়তি বাড়তি ভাব।
পেঁয়াজের বাজার বাড়তি না, পেঁয়াজের বাজার ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই আছে। কত হলে ঠিক হয় কৃষকের জন্য?
কৃষকের তো মনে করেন ই নাই, মনে কৃষকের 100 বেচে 50 বেচে, কৃষকের কোনো ই নাই, এরা ব্যাপারী করে মাল, এরা স্টক মাল সব।
আর ক্ষতি হচ্ছে এখন
এখন ক্ষতি হচ্ছে ব্যাপারীর, কৃষক না, কৃষকের ক্ষতি হয় নাই, ব্যাপারীদের খুব ক্ষতি হইতেছে।
কৃষকের কি পড়তা হচ্ছে?
ব্যাপারীরা 2800 টাকা 2700 টাকা মাল কিনছে, ভালো মাথার মাল, সে মাল বেচতে চলে 67 68 টাকা কেজি।
আজকে আপনারা কেমন বিক্রি করছেন?
এখন বেচা কেনা কেবল শুরু হচ্ছে।
বেচা বিক্রি শুরু হচ্ছে।
হ্যাঁ, এইমাত্র কাস্টমার।
আজকে এই মালটা চাচ্ছেন কত?
এটা আপনাকে আর 67 টাকা রাখা দেবো। পাবনার, পাবনার খরচ।
এ কি মাল? পাবনার ক্রস 67। আর এই মালটা
এটা হলে কালোখালি, এটা রাখা যাবে আপনার লাগে 66 টাকা,
কত? 66 টাকা।
65 টাকা।
আর এই যে মোটা দানা দেখতে পাচ্ছি পিছনে আপনার,
এটা ভাই অনেক পড়তা, 2800 টাকা পড়তা, সোনাপুরের মাল না, অনেক ভালো মাল।
এটা কত করে বিক্রি করবেন?
এটা হলো বেচছি কালকে 70 টাকা, 69 70 কাল বেচছি।
আজকে কত দিবেন?
ওই একই দাম, আর ওরা তো লস হবে, ওরা 72 টাকা পড়ছে করে এসে মালটা।
আপনি কম রেটে বিক্রি করছেন কেন?
বাজার গতি বাজার চলবে,
কেন এটা তো 72 টাকা মাল,
72 টাকা মাল হলে তো 72 খাচ্ছে না, না
খাচ্ছে না, কমায় খাওয়াচ্ছেন
তাও বেশি টুকটাক 10-15 টাকা গেছে কালকে মাল।
তাই।
হ্যাঁ,
আর এই যে হাত বাসায় পেঁয়াজ কত বিক্রি করছেন?
ওটা পাবনার দেশি, এটা 70 টাকা, আর ওইটাও বেশি 72 টাকা, জানমার্কা অরিজিনাল দেশি ওইটা
কত? এইটা 72। কালকে 74 টাকা দেখেছি মিরপুর একে।
74 খায় না দাদা, 74 এসে 72 এসে পরে
আচ্ছা, আর এই সাইড মাল কত বিক্রি করছেন?
যে দামে কিনছে ওটা 67 টাকা, 67 টাকা।
700। কোথাকার মাল?
ওটা হলে ওইদিকের মিরকির মাল, মিরকি।
এটা 67 টাকা বিক্রি করছেন। আর এই সাইডের মাল
হ্যাঁ, জিটকিয়া, জিটকিয়া
ঝিটকা কত বিক্রি করছেন?
জিটকিয়া 68, 69, ভালো একবার মোটা।
68, 69।
হ্যাঁ,
আর এই যে রসুন কত বিক্রি করছেন? এই রসুনগুলো
এই কথা রসুন কোনটা ভাই?
এই বড় বড় দানা
বড় বড় খালেক মার্কা, বোট মার্কা 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
হ্যাঁ, এটা বড়টা।
এইটাই সেই বড়টা, এইটাই সেই বড়টা বিক্রি করছেন 100 টাকা বড় রসুন।
হ্যাঁ, এটা হ্যাঁ, ওটা 80 টাকা কেজি,
আর এইটা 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 একটু ছোট দানা, মধ্যম সাইজ, 80 টাকা বিক্রি হচ্ছে।
মধ্যম সাইজ। আর ওইটা 75 টাকা,
আর এইটা বিক্রি হচ্ছে
70 টাকা, নিচেরটা 75 টাকা,
কোয়া 70, নিচেরটা 75 টাকা।
75। শ্যামল লাগছে, গরু আছে মাল।
স্যাম্পল আছে, যার যত বস্তা লাগে এত বস্তা দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আলুর বাজারটা কি দাদা?
আলুর বাজার 13-14 আসলে বিক্রমপুর, বিক্রমপুরের মাল
13, 14। আর এই যে এইগুলো লালটা
লাল লাল 14-15,
14, এর কি এটা?
স্টিক লাল, ওরা জয়পুর বগুড়া স্টিক লাল।
জয়পুর 14, 15। আর সাদাটা
সাদাটা বেশি 17 টাকা, 16 টাকা,
কত হলে দিবেন? এটা
এই একই দাম। আমাদের এক দামে মাল বেশি আমরা।
16 টাকা দিবেন?
হ্যাঁ, 16 বেশি তো, 16-17 মিলে বেশি।
16 টাকা দিবেন? 1600 মিলায় বিক্রি করছেন।
হ্যাঁ,
সরকার তো আলু কিনবে,
সরকারের আলু কত আলু কিনবে?
সরকার আলু কিনবে, আলুর দাম বাড়বে।
আলুর তো অভাব নাই বাংলাদেশে, প্রচুর পরিমাণে আলু আছে, বেশি কুল পাওয়া যাবে না।
হ্যাঁ, আলু কিনবে সরকার, আলুর দাম বাড়বে
যে আলু আছে বাংলাদেশে বেশিও কুল পাবো না আমরা।
না। আলু সরকার কিনে সরকার ডিস্ট্রিবিউট করবে।
কিনলে ভালো হবে, যে আলু দাম একটু বাড়লে পারে তাদের দাম বাঁচবে। 3 ভাগের ভাগ মাল পড়তেছে, আলুর বাজার 3 ভাগে পড়ে আছে এখন।
তাই এই বাজার বাড়াতে গেলে সরকার হস্তক্ষেপ ছাড়া সম্ভবই না।
হ্যাঁ, 5 ভাগে 3 ভাগ লস, 2 ভাগ চালান পাবে
এক ভাগ পাচ্ছে অনেকে বলে, 60,000 টাকা 10,000 টাকা পায় এখন।
না। 5 ভাগে 3 ভাগ 5, 2 ভাগ পাবে, 2 ভাগ।
আচ্ছা, আর বাজার কি, রসুনের বাজারও তো কম মনে হয়।
রসুন বাজার বিক্রি কম হইতেছে, রসুন টুকটাক খাইতেছে, টুকটাক খাইতেছে, টুকটাক খাইতেছে।
হ্যাঁ, পেঁয়াজ আর রসুনের দাম তো একই। রসুন
রসুন তো এত স্লো আইটেম না, এরা ধীরে ধীরে যায়।
ধীরে ধীরে যায়, খাবারও কম পরিমাণ লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন
আজকের এলসির খবরটা কি বলেন তো?
এলসি তো বাংলাদেশে ঢুকছেই 2 দিন। হ্যাঁ, 2 দিন ঢুকছে, একদিন ঢুকছে অল্প, তারপর বেশি ঢুকছে, তারপর বন্ধ করে দিয়েছে।
আজকে কি ঢুকেনি বিভিন্ন পোর্টে?
যেখানে পোর্টে আগে বাংলাদেশ দেশে ঢুকছে সেই মাল আইতেছে, তাছাড়া ওই বড় তো ছাড়ে নাই।
তাই
হ্যাঁ, যে মাল আগে বাংলাদেশে ঢুকে আছে সেই সব মাল কোনো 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 জায়গা ঢুকে, মানে একজন ঢুকেছে 20 গাড়ি, হে জায়গা জায়গায় মাল উনতে সাপ্লাই দিতেছে।
আজকে কত যাচ্ছে এলসি মাল আপনার এখানে?
ইন্ডিয়ান যেটা আছে ওটা ভালো না, পচা এলসি, আর পচা নাসিকের ছোটটা পচা।
কত বিক্রি হচ্ছে?
আমরা বেশি না, এক ঘরে নামাইছে 60 টাকা 62 টাকা বেচছে মাল ভালো।
60 62।
হ্যাঁ,
ভালোটা তো বলে 68 যায়।
আসাতে একবারে মোটাটা যায়, মোটা যারা বলি না, নাসিক নাসিক যারা সাউথ মোটা যারা ওইটা।
মোটা নাসিকের মাল, একের মাল। প্রিয় দর্শক, এই তো বাজার, বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঠিকানাটা বলেন।
ঠিকানা মিরপুর 11 নম্বর, ঘরের নাম Amina traders, mobile number 01731667848।
ভাইজান, বৃষ্টি হচ্ছে, আপনারা কি নিতে আসছেন বৃষ্টির মধ্যে?
বৃষ্টির মধ্যে আলু পেঁয়াজ নিতাম হচ্ছে ভাই, ব্যবসা করতাম, তো করার কোনো বাও নাই, চতুর্দিক দিয়ে বৃষ্টি, নিম্নচাপ, অবস্থা খুব খারাপ।
অবস্থা খুব খারাপ, পেটের দায়ে বৃষ্টির মধ্যে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এসে বাজার কি দেখতে পাচ্ছেন?
আজকে বাজার দেখতে এইমাত্র আইলাম, মানে বৃষ্টির জন্য তো মাল কেনার কোনো বাও নাই।
যাচ্ছে কত বাজার?
65, 68, 70 এরকম।
72 73 সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের বাজার, এলসি বাজার এরকম 65, 62।
পেঁয়াজের বাজার, এলসির বাজার কি খবর? 65 62।
জি,
আর আলুর বাজারটা কি দেখতে পাচ্ছেন?
আলুর বাজার তো নিয়ন্ত্রণে আছে, ঠিক আছে, আলুর বাজার সমস্যা নাই, চলে চলে।
চলে। এই চললে কৃষকের কি পোষাচ্ছে?
কৃষকের পোষাচ্ছে
এক টাকা পাচ্ছে?
এক টাকা পাচ্ছে না,
পুরাই লস, পুরাই লস, পুরাই লস।
পুরাই লস কৃষকের, আলুতে পুরা লস।
এখন ফেলে দিলে যা হয় সেটাই ঘটছে।
সেটাই করছে।
আজকে আলু কত যাচ্ছে?
আজকে আলু 16, 15, 14 টাকা।
14, 15, 16, 17 টাকা যায়।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা 17।
সাদাটা 17 টাকা। এই তো বাজার। কোথায় গিয়ে বিক্রি করবেন এগুলো?
এগুলো আমরা ভ্যান দিয়ে বিক্রি করি মহল্লার মধ্যে।
মহল্লা মহল্লায়।
মহল্লায়
কত লাভে বিক্রি করেন?
আমরা 5 টাকা 7 টাকা লাভে বিক্রি করি।
5 টাকা 7 টাকা লাভে কেজিতে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
দিনে 1000 থাকে।
দিনে 1000 টাকা নাই, এখন যে অবস্থা খুব খারাপ অবস্থা।
খুব খারাপ অবস্থা। প্রিয় দর্শক জানতে পারলেন, ধন্যবাদ।
আদা বাদা এটা 175।
175।
আর এই একটা আছে 160 টাকা।
আদার ঝাল আবার বেরিয়ে গেল নাকি?
কম দামিটাও আছে আরো।
এটা কি মাল? এটা থাইল্যান্ড 175।
ওটা থাইল্যান্ড
আর এই মালটা?
160 টাকা, এটাও থাইল্যান্ড।
এটাও থাইল্যান্ড 160 টাকা।
হ্যাঁ,
আর এইদিকে
এটা জিরা আদা 125 টাকা।
কত? আর কেরালাতে যায় কত?
কেরালা আদা 130 টাকা।
130 টাকা। আর চায়না রসুন যাচ্ছে কত?
চানা রসুন এটা আছে 108 টাকা।
108 টাকার। এইদিকের
আর এটা আছে 15 টাকা।
এটা 15, এটা পিওর হোয়াইট 20 টাকা যাচ্ছে।
আর পিওর হোয়াইট আছে 20 টাকা। 20 টাকা।
আর দেশি রসুন
দেশি ওইটা আছে 95 টাকা, 90 টাকা এটা।
এটা 90 টাকা, 85 টাকা।
আর ওই সাইডে একটা আছে 85, 85।
আর এই মালটা কত? এই মালটা
এটা আছে 140 টাকা।
এই তো বাজার।
জি, ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল ঢালা আলুপট্টি।
ঠিকানা, মোবাইল।
01650205807।